কি হবে যদি পৃথিবী পাঁচ সেকেন্ডের জন্য ঘূর্ণন বন্ধ করে দেয়? কি প্রভাব পড়বে মানব জাতির ওপরে? পৃথিবী কি এর পরেও বসবাসের যোগ্য থাকবে? প্রশ্নের উত্তর পেতে দেখতে হবে পুরো ভিডিও। পৃথিবী তার অক্ষের উপরে চব্বিশ ঘন্টায় একটি ঘূর্ণন সম্পন্ন করে, যার ফলে হয় দিন ও রাত। আর এই ঘূর্ণন চক্রের উদ্ভব হয়েছিল চার দশমিক ছয় বিলিয়ন বছর আগের এক মহাবিস্ফোরণের কারণে। এই বিস্ফোরণে বিচ্ছিন্ন সব ধূলিকণা একত্র হয়ে মেঘের আকার ধারণ করে। সেই মেঘ যেই ঘূর্ণন আজও চলমান রয়েছে। আর যদি কোনো অনাকাঙ্ক্ষিত মহাজাগতিক ঘটনা না ঘটে, এই ঘূর্ণন চলবে আরো বিলিয়ন বছর পর্যন্ত। সাজানো গোছানো পৃথিবীর ব্যস্ততম শহরে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। এরই মাঝে বন্ধ হয়ে গেল পৃথিবীর ঘূর্ণন। তবে পৃথিবী স্থির হলেও এর সঙ্গে চলমান বায়ু, মেঘ, ধূলিকণা ঠিকই চলমান থাকবে, যার ফলে তীব্র বেগে বাতাস বইতে শুরু করবে। ভয়াবহ এই বাতাসের স্রোত মানবজাতি কোনোদিন দেখেনি। বিষুবরেখা বরাবর ঘূর্ণন বেশি থাকায় এই অঞ্চলের বাতাসের বেগ হবে ষোলোশো কিলোমিটারের বেশি। এটা যেন তেন কোনো ঝড় নয়, কংক্রিটের বাড়িগুলো তুলোর মতো উড়ে যেতে থাকবে। যেখানে লুকান না কেন এই বাতাস থেকে নিস্তার নেই আপনার। মানব সৃষ্ট সকল অবকাঠামো হাওয়ার সাথে উড়ে যাবে। হাওয়ার তোড়ে মানুষ শূন্যে ভেসে উঠবে। পৃথিবী সম্পূর্ণরূপে গোলাকার নয়, অনেকটা কমলার মতো দেখতে, কিন্তু ঘূর্ণন থেমে গেলে এটি সম্পূর্ণ গোল আকৃতি ধারণ করবে। এতে করে বিষুব রেখা বরাবর থাকা সমুদ্রের পানি পৃথিবীর দুই মেরুতে প্রবল গতিতে যাত্রা করবে, যেটি পরিণত হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সুনামিতে। পৃথিবীর মধ্যভাগে থাকা টেকটনিক প্লেটগুলোর অবস্থান পরিবর্তিত হয়ে যাবে। এতে করে পরিবর্তন আসবে পৃথিবীর মানচিত্রে। পাঁচ সেকেন্ড পর পৃথিবী যখন পুনরায় ঘুরতে শুরু করবে, ততক্ষণে পৃথিবীর ধ্বংস হওয়ার মতো কোনো কিছুই আর বাকি থাকবে না। আমাদের চিরচেনা পৃথিবী পরিণত হবে বিস্তীর্ণ ধ্বংসস্তূপে। কিন্তু পৃথিবীর এমন পরিণতি হতে আপনাকে অপেক্ষা করতে হবে কয়েক বিলিয়ন বছর।